আমার বাবাজিরা, ভাইরা আমার, গোটা বিশ্বের মাটিতে কম বেশি সাড়ে পাঁচ হাজার ধর্ম আছে। কত? সাড়ে পাঁচ হাজার ধর্ম। আচ্ছা বলেন তো, সবচেয়ে বড় ধর্ম কোনটা? ইসলাম। আচ্ছা, যদি আপনার সমাজে কাউকে যদি বড় ভাই বলেন, তাহলে জানতে হবে তার কোনো ছোট ভাই আছে। কথা বুঝতে পারলেন? তাহলে ইসলাম বড় নয়, ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, মহান মালিকের দরবারে মনোনীত দিন হলো দিনে ইসলাম। আচ্ছা, যদি আপনাকে কোনো অমুসলিম হিন্দু ছেলে, ওই ঠাকুরপাড়ার কোনো হিন্দু ছেলে যদি জিজ্ঞাসা করে, বাবু মুসলমান আব্দুর রহমান, আব্দুল জব্বার, তোমরা যে বলছো ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ, আমাকে বোঝাও তো। আচ্ছা, বোঝাতে পারবেন? পারবেন? আপনার তো গা গালে দাড়ি নাই, নামাজ কালাম তো নাই, সুন্নতি লিবাস নাই, ইসলাম সম্পর্কে কি আপনি বুঝাবেন? শুনে রেখে দেন বাবা, আপনাদের এলাকার কোনো একটা দাসের ঘরের ছেলে, শিক্ষিত ছেলে, ছেলে এডুকেট ব্যক্তি, ওই যুবক নওজোয়ান ছেলেটা মনে মনে চিন্তা করছে যে আমি মন্দিরে যাব আর দুর্গার পূজা অর্চনা করব। কিন্তু হিন্দু শাস্ত্রের রীতিনীতি অনুযায়ী বামুনের বেটা বামুন হবে, মন্দিরে বামুন উঠবে আর দুর্গা পুজোটা বামুনই করবে। দাসের ছেলে মানে নিচু জাতের ছেলে, ও দাসের ছেলে মন্দিরে ওঠার সুযোগ নাই, দুর্গা পূজা ওর দ্বারা সম্ভব নয়। শিক্ষিত ছেলে, ছেলেটা দাস ঘরের ছেলে, ছেলেটা মুচির ছেলে হতে পারে। ছেলেটা মনে মনে ভাবলো, আমার ধর্মে আমার ইজ্জত নাই, আমার সম্মান নাই, ডাইরেক্ট ঠাকুরের কাছে গিয়ে আমি পূজা অর্চনা করা আমার জন্য সম্ভব নয়, তাহলে আমি ইসলাম খ্রিস্টান ধর্ম দেখি। তো খ্রিস্টা খ্রিস্টান ধর্ম রিসার্চ করে দেখলো যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা যাবে, কিন্তু পাদ্রি আর পুরোহিত হওয়া সম্ভব নয়, বংশ পরম্পরাই হয়, সেখানেও ইজ্জত নাই। এ মনে মনে ভাবলো যে এত লেখাপড়া করলাম, তাহলে ইসলাম ধর্মটা রিসার্চ করে দেখি। ইসলাম ধর্ম রিসার্চ করার পরে এই ছেলেটা পাক ও পবিত্র হয়ে গেল। পাক ও পবিত্র হয়ে যাওয়ার পরে কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়ে নিল। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু কলমার অর্ধাংশ যদি কেউ বিশ্বাস করে, ওই ব্যক্তি ইমানদার হতে পারে কি পারে না? পারে? পারে। এতদিন এই জালসা আপনারা শুনছেন না, শুনে রেখে দেন, কলমার অর্ধাংশ বিশ্বাস করলে ইমানদার হওয়া সম্ভব নয়, আর একজনকে মেনে নিতে হবে মোহাম্মদুর মোহাম্মদুর। হ্যাঁ, এবার আপনাদেরকে আবার জিজ্ঞাসা করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ এই কালমাটা যদি কোনো ব্যক্তি বলে নেয়, ইমানদার হওয়া সম্ভব বটে কিনা?
সম্ভব? হ্যাঁ, কি করে সম্ভব হয় বাবা? কমিটির লোক এমনি এমনি টাকা আমাকে দেবে না, শুনে রেখে দেন। যখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইমাম সাহেবদেরকে নেমন্তন্ন করেছিলেন, সবাই মৌলবীরা হাজির হয়েছিল। কেন? ভাতা দেবে, ভাতা। আমাদের মতো মৌলবীরা হাজির হয়েছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। মমতা ব্যানার্জি বারো মিনিট বক্তব্য দিয়েছিল কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে। বারো মিনিট বক্তব্য দেওয়ার পরে মমতা ব্যানার্জি বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৌলবীরা খুশিতে সব হাততালি দিয়েছিল। হ্যাঁ, সেদিন মনে মনে ভাবলো, এই রে আমাদের মমতা ইমানদার হয়ে গেল। আরে কলেমাটা বললে যদি ইমানদার হয়, তো বর্তমান সমাজে নেতা মন্ত্রী যারা মুসলিম এলাকায় ভোট পাওয়ার জন্য মুসলমানগুলোকে বেলুন ফোলানোর মতো ফুলিয়ে দেয়, কালেমা বলে দেয়, তাহলে নেতা মন্ত্রীরা আগে জান্নাতে চলে যাবে। আরে কালেমা বললে যদি ইমানদার হয়, শত শত ব্রাহ্মণ বাবাজিরা যারা পূজা অর্চনা করে, কালমা তারাও জানে, কালমা তারাও বলে, বললে যদি ইমানদার হয় তারা তো আগে ইমানদার হয়ে যাবে। এ বাবাজির আমার, কালেমা বললে শুধু ইমানদার হয় না। ওলামা হযরতরা আছে, জিজ্ঞাসা করবেন, ইকরারু বিল লিসান তাসদীকু বিল জিনান আল আমালু ওয়াল আরকান। মুখে যেমন আপনাকে বলা লাগবে, মনে প্রাণে বিশ্বাস করে নেওয়া লাগবে এবং আল্লাহ আল্লাহ রসুলের আহকামগুলো আপনাকে পালন মেনে নেওয়া লাগবে, তবেই আপনাকে ইমানদার বলা। হ্যাঁ, এ বাবাজিরা ভাইরা আমার, এই দাসের ঘরের ছেলেটা গোসল পাক পবিত্র হয়ে গেল, দিয়ে কালেমা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাকে মেনে নিল, পড়ে নিল। এই ছেলেটা ইমানদার হলো, সুন্দর একটা নাম রেখে দিল। নাম রেখে দেওয়ার পরে আপনাদের গ্রামে ওই গোবিন্দপুর কিংবা আলমপুরের কোনো একটা মসজিদে ইমাম, এই যে এই যে যারা গেটে দাঁড়িয়ে আছেন, গেটম্যান যারা, এই যে বাবা তোমরা ওখানে দাঁড়িয়ে আছো আর আমার পায়ে ব্যথা হচ্ছে, একটু গেটটা ছেড়ে চলে আসেন, চলে আসেন না।
গেটটা জাম করে আছে ভিতরে।
আমি আপনাদেরকে অনুরোধ করছি, সেই বর্ধমান থেকে আমি এসেছি, মেমারির পাশে সাতগেছিয়া বাড়ি আমার, আমি অত দূর থেকে আসতে পারলাম, আর আপনি কোরআনের মহাব্বতের জন্য এইটুকু এসে কিছু সময় ব্যয় করতে পারবেন না। আর আপনি বলছেন মুসলমান মার খাবে কেন? আরে মুসলমান মার খাবে না, উড়া মার খাবে। তুমি কোরআনের জন্য যদি কিছু সময় ব্যয় না করতে পারো, আমার শিক্ষিত মুসলমান। আর ওই যে দূর আর চার কিলোমিটার দূরে যারা বসে আছেন, আচ্ছা মধ্যেখানগুলো অসুবিধা আছে? অত দূরে বসে আছেন কেন? দূরে দূরে কি প্রেম হয়? দূরে দূরে প্রেম হয়? আব্বা একটু কাছাকাছি চলে আসেন না, একটু উঠে আসেন না, একটু জিকির করেন লা ইলাহা, একটু আগিয়ে আসেন না আব্বা, আপনাদেরকে বলছি, বলো লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উঠবে না, শেকড় গজিয়ে গেছে। আব্বা কোন জায়গায় এলাম আমি? আমার বাবাজিরা ভাইরা আমার, আচ্ছা ওখানে যদি আপনার মন ভালো লাগে তা আপনি ওখানেই বসেন। আমি শুধু চেয়েছিলাম এই যে মানুষগুলো সামনে বসে আছে, আপনি যদি সামনে একটু বসতেন আপনার চেহারাটা আমার নজরে পড়তো। যতদিন আপনার চেহারা নজরে ভাসতো, মুসাফির তো নবী বলছেন মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। আমি আপনার চেহারা ভাসতো আমার নজরে, আর আপনার জন্য একটু মালিকের দরবারে বলতাম, মালিক ওই বান্দাটা ওই বান্দাটা স্টেজের সামনে আমার পাশে বসেছিল, আমার সামনে বসেছিল, মালিক তাকে কবুল করে নিও। একটু মালিকের দরবারে দোয়া করতাম, এছাড়া আর কিছু নেই। এ বাবাজিরা ভাইরা আমার, হ্যাঁ যখন দুয়ারে সরকার দুয়ারে রেশন হবে তখন ওই বান্দা আগে আগে সামনে গিয়ে লাইন দেবে, কিন্তু মসজিদের কাতারে আর রহমতের মজলিসে বসার সময় ও পিছনে পিছনে বসবে আর ও বলছে আমি জান্নাতে আগে যাব। জান্নাত নানির বাড়ির গোয়াল ঘর, এমনি এমনি জান্নাত পাবে? একটু আগিয়ে আগিয়ে আসেন আব্বা, এই যে ভাইরা একটু আগিয়ে চলে আসেন না আপনারা, বাবাজিরা ভাইরা আমার। আচ্ছা ছেড়ে দেন আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, বাবা এদিকে আগিয়ে চলে আসেন তো, আপনারা একটু আগিয়ে আসেন তো আব্বা, একটু আগিয়ে চলে আসেন, মাশাআল্লাহ একটু আগিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আসেন আব্বা আসেন, আলহামদুলিল্লাহ। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনি শোনেন, আপনারই গ্রামের ওই দাসের ছেলেটা মুসলমান হয়ে গেছে, কালকে মুসলমান হয়েছে, আজ ইমাম সাহেবের পাশে বসে গোটা কয়েক সূরা কালাম মুখস্থ করে নিয়েছে। আচ্ছা বলুন, আপনার গ্রামের ইমাম সাহেব দশ দিনের ছুটিতে বাড়ি চলে গেছে, গ্রামের ইমামতি করার মতো আর কেউ নাই, দাসের ঘরে ছেলে দাঁড়িয়ে আছে, ছেলেটা আজ মুসলমান হয়েছে আর দাস নাই। এই ছেলেটা যদি ইমামতির জায়গায় দাঁড়ায়, ইমামতি করতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? এই ছেলে যদি যোগ্যতা অর্জন করে, মক্কা মদিনায় ইমামতি করার সুযোগ আছে না নাই? আছে। হে বাবার আমার, বামুনের মেয়েটা দাসের ঘরের ছেলেকে বিয়ে করতে পারে না, ব্যানার্জি ঘরের ছেলেটা মুচি ঘরের মেয়েকে বিয়ে করতে পারে না, কারণ ওদের ধর্মে আছে উঁচু নিচু, ওদের ধর্মে আছে জাতপাতের বিচার। ইসলাম ধর্মে আমার নবী শিখিয়ে দিয়েছেন, শোনো, খান ঘরের ছেলেটা শেখ ঘরের মেয়েকে বিয়ে করতে পারে, মমিন ঘরের ছেলেটা আনসারির ঘরের মেয়েকে বিয়ে করতে পারে, এক লাইনে এক কাতারে দাঁড়িয়ে যাবে, প্রফেসর দাঁড়াবে, তার পাশে কর্মচারী দাঁড়াবে, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, পাশে মাস্টার দাঁড়াবে, তার পাশে ছাত্র দাঁড়াবে, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। জাত পাতের বিচার চলবে না, উঁচু নিচু চলবে না, আরবি বিহারি চলবে না, বাঙালি গুজরাটি চলবে না, গরিব ধনী চলবে না, মাস্টার প্রফেসর দেখা চলবে না, এক লাইনে দাঁড়িয়ে যাও। এর নাম হলো দ্বীন ইসলাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে যেমন সর্বশ্রেষ্ঠ হলো দ্বীন ইসলাম, ঠিক তেমনি পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মহামানব জগৎগুরু বিশ্বের মহান নেতা তিনি আর কেউ নয়, তিনি হলেন জানাবে মোহাম্মদুর। এ বাবাজিরা আমার, আজও ব্রিটিশ মিউজিয়ামে সাদা পাথরে মোটা কালি দিয়ে কালো কালি দিয়ে লেখা আছে, লিখে রেখেছে যারা নাসারা খ্রিস্টান তারা, এখনো লেখা আছে as a learner, as a leader, as a father, as a teacher, as a law maker Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরের শিক্ষক যিনি, এক নম্বরের পিতা যিনি, এক নম্বরের নেতা যিনি, বিশ্বের জমিনে মানব জাতির কল্যাণকর্তা যিনি, তিনি হলেন বিশ্বের এক নম্বরের জগৎগুরু, তিনি হলেন জানাবে মোহাম্মদুর সাল্লাল্লাহু। এ বাবাজিরা ভাইরা আমার, গৌতম বুদ্ধ নাম শুনেছেন আপনারা? গৌতম বুদ্ধ নাম শুনেছেন? গৌতম বুদ্ধ তিনি একদিন শত শিষ্যদের মাঝে কিছু নসিহত করছিলেন, মানে ভালো ভালো উপদেশ দিচ্ছিলেন। তো শত ভক্ত শিষ্যর মাঝে একজন ভক্ত দাঁড়িয়ে গেল, যার নাম ছিল আনন্দ। ওই আনন্দ নামক ওই শিষ্যরা তখন গৌতম বুদ্ধকে বলছেন, আপনি আজকে আছেন তাই ভালো ভালো কথা আমাদেরকে শোনাচ্ছেন, কাল যখন আপনি থাকবেন না কে আমাদেরকে ভালো ভালো কথা শোনাবে? গৌতম বুদ্ধ সেই দিন বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম এবং লাস্ট বুদ্ধ নয়। In on time another Buddha in the world. বিশ্বের জমিনে যথা সময় একজন বুদ্ধ আসবেন, এ হোলি ওয়ান, তিনি অত্যন্ত পবিত্র হবেন, এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোকপ্রাপ্ত হবেন, তিনি সত্যের বাণী মানুষের কাছে প্রচার করবেন। শিষ্যদের মনে আনন্দ হলো, জিজ্ঞাসা করলেন, গুরুদেব তাকে জানবো কি করে, তাকে চিনবো কি করে, তার পরিচয় কি হবে? গৌতম বুদ্ধ তখন একটি বেদের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, এতং কৌলগত প্রায়জানিষু পরধর্মণি ধর্মত্বনৈষাতে নো ভগবান বতরিষ্যতি অতো তসং ভবিষ্যাতে মনং শিবে সদা নিভৌ বাসুদেবাঙ্গরঙ্গীতি পুণ্যগন্ধানিস্পর্শম। পৃথিবীর জমিনে একজন গুরু হয়ে আসবেন, সেই মহান প্রতিপালকের দরবার থেকে তার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে, সেই সুগন্ধির সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে। জিজ্ঞাসা করলেন তার নাম কি হবে? সেদিন গৌতম বুদ্ধ বলেছিলেন তার নাম হবে মৈত্র, তার নাম হবে মৈত্র। যারা বাংলা করলে হবে প্রশংসিত, যারা আরবি করলে হবে মোহাম্মদুর। এ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীর কথাকে কোরআনে রেকর্ড করলেন। আমার আল্লাহ পাক বললেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারিয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ। মা মারিয়ামের পুত্র ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে বনি ইসরাঈল, শোনো শোনো, ইন্নী রাসূলুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক আমাকে আল্লাহ রাসূল বানিয়েছেন। ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত, আমার উপরে একটি কিতাব নাজিল করেছেন, ওই কিতাবের নাম হলো তাওরাত। আমি ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়ে যাই, আমার পরে পরে পৃথিবীর জমিনে একজন গুরু আসবেন, মানব জাতির কল্যাণকর্তা, পৃথিবীর জমিনে পবিত্র আত্মা হয়ে আবির্ভাব হবেন তিনি, তার নাম হবে আহম্মদ। তিনি মানব জাতির মুক্তির দাতা, কল্যাণকর্তা হয়ে আসবেন, তিনি হবেন জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।